বাবু জানো, আমি খুব লয়াল, আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কি করে বুঝবো আমি তুমি লয়াল?
কি করে বুঝবে আমি লয়াল? এই তো কালকেই একটা ছেলে আমার কপালে কিস করতে চাইছিল, কিন্তু আমি দেই নাই। কেন দেবো? হ্যাঁ, কপালে শুধু কিস করার অধিকার ভালোবাসার মানুষটারই আছে, তাই ওকে আমি কপালে কিস করতে দেইনি, কিস করতে দিয়েছি আমার ঠোঁটে।
কি মানে?
হুম, আরে শোনো না, তারপরে ছেলেটা আমার সাথে মন্দিরে যেতে চাইছিল, কিন্তু আমি যাইনি। কেন যাব? মন্দিরে শুধু ভালোবাসার মানুষরাই যায়, আমার ভালোবাসার মানুষ তো তুমি, ওর সাথে আমি কেন যাব? তাই আমি ওর সাথে মন্দিরে যাইনি, ওর সাথে গিয়েছিলাম হোটেলে।
চারজন শালা করছে কি? তা তারপর হোটেলে গিয়ে কি করলি?
হোটেলে গিয়ে এই যে দেখো, হোটেলে গিয়ে আমি এইভাবে বিছানায় শুয়েছিলাম, আর ছেলেটা আমাকে
কি করছিস তুই এগুলা?
ভাই দিবি নাকি তুই? তুমি নিজেকে লয়াল লয়াল বইলা দিলে আমার ভালোবাসার টেস্টটা মাইরা।
মারো মুঝে, মারো মারো।
ও, তুমি আমাকে এখন সন্দেহ করতেছো? হ্যাঁ, আমি বাজে মেয়ে?
আরে ওই জায়গায়,
তাহলে আমার ছেলেটার সাথে মন্দিরে যেতে লাগতো, বিয়ে করতে লাগতো?
আর হোটেলে যায় নাকি?
তোমাকে ভালোবাসার জন্য আমি হোটেলে গেলাম, মন্দিরে গেলাম না আমি।
মন্দিরে? আরে তোমার ট্রু লাভ। এই তুমি আমার ভালোবাসা এইভাবে কতজনের সঙ্গে রক্ষা করেছো?
বেশি না গো, এই অল্প কয়জনের সাথে এরকম করেছি।
তাও কয়জন হবে?
এই স্কুল কলেজ বাস স্ট্যান্ড সব মিলেই সাড়ে তিনশো জনকে সার্ভিস দেওয়া হয়েছে। সাড়ে তিনশো জনের মধ্যে কেউ আমাকে বিয়ে করতে পারেনি, আমি শুধু তোমাকে বিয়ে করবো, আমি তোমাকেই ভালোবাসি।
আমি ভাবছি তুমি শুধু আমার, আজকে নিয়ে জানতে পারি তুমি গোটা পৌরসভার হোলসেল প্রোডাক্ট।
হ্যালো,
কাইডিয়া
হ্যালো,
কাইডিয়া
এই দুই ঘন্টায় পনেরোশো টাকা ওই আগের জায়গায়। এই নাও বিশ টাকা অ্যাডভান্স।
ওই আমাকে দেখে কি তোর ছোট লোক মনে হয়? তোর সব বন্ধু আমাকে দুই হাজার টাকা করে দেয়, আর তুই কুড়ি টাকার অফার করতে আসছিস। না তোর কুড়ি টাকা।
সব বন্ধু মানে?
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকায় দিব, সময় মতো চলে এসো।
বুলেট ট্রেনের আগে পৌঁছাবো দাদা, চাপ নেবেন না।
এই তুমি তো এগুলো বাজে কাজ করছো।
তুমি আমাকে বিশ্বাস করো না?
না।
কি?
হ্যাঁ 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 করি করি।
তাহলে এটাও বিশ্বাস করো, আমার শরীর মানুষ পাবে, তা আমার মন পাবে না। আমার মন শুধু তুমি পাবে সোনা। আমি তোমাকে খুব ভালোবাসি, I love you সোনা, I love you, খুব ভালোবাসি তোমাকে সোনা। আমার মন শুধু তুমি পাবে, এই মনটা শুধু তোমার, এই মনটা শুধু তোমার।
হ্যাঁ পুরো প্রোডাক্ট যাবে হোলসেল গোডাউনে, আর মনটা শুধু আসবে আমার এখানে। এই মনটা নিয়ে কি আমি চাটবো।
এই তুমি না আমাকে খুব সন্দেহ করতেছো, যাও, তোমার সাথে আমি রিলেশনে রাখবো না ভাই, যাও।
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई, भाई मुझे।